মাশাআল্লাহ মাশাআল্লাহ। রুবেল ভাই, গররা, সব লাল গররা, সব সবজি গররা, সব কালো গররা, খালি গররাই গররা, খালি টাকাই টাকা, খালি পেশাই পেশা, সব টাকা পকেটে ঢুকবে।
হ্যাঁ ভাই, গড়ার একটা বাগান, লালের বাগান। জি জি ভাই, গড়াই গড়া, টেকাই টেকা, সব পকেটে ঢুকবে
দেখেন মাশাআল্লাহ, কালো গররা, লাল গররা, সবজি গররা। দর্শক, বর্তমান সময়ের সবচেয়ে হট কালেকশন। এগুলা কি ব্রিডিং পেয়ার না বাচ্চা কাচ্চা?
ভাই। সব ব্রিডিং পেয়ার হয়ে এখানে বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চা কি সব রানিং।
ভাইয়া কি দিলেন এবার?
জি ভাইয়া, গরমের আগুন, যে গরম পড়ছে আগুন লাগাই দিলাম আমি, জান
গরমের আগুন, হ্যাঁ আগুন লাগাইয়া দিছে দর্শক। সব কালারিং, সব কালারিং কবুতর, এক একটা এক এক জাতের কবুতর।
সব কালারিং
এইটা কি? এই যে এইটা, এইটা আর্মি।
আর্মি, এটা সিলভার বাগা,
এইটা কি? এইটা এইটা এইটা। আচ্ছা আচ্ছা, আর কই আর কই? এইটা কি? এইটা এইটা এইটা।
ওটা বেজি
আর এই যে এটা কি সাপ? এটা কি বিচ্ছু?
আসিল বিচ্ছু,
আজকে সাপ, বিচ্ছু, সেনাবাহিনী, army, military, police, RAB, B G B, গোয়েন্দা সব থাকবে ইনশাআল্লাহ।
সব থাকবো।
রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি
একদম ফুরফুরা মেজাজে দর্শক, প্রতিটা কবুতরের খাঁচায় ডিম আছে, বাচ্চা আছে। এই যে বাচ্চা সহ লাল গররা বসে আছে, এই যে হলুদ গররা বাচ্চা সহ আছে, এই যে হলুদ গররা বাচ্চা সহ আছে, এদিকে লাল গররা বাচ্চা সহ আছে।
ভাই।
কি ভাই সবগুলাতেই আছে, ডিম আছে, ডিম আছে আর বাচ্চা আছে।
এক জোড়াও মিসিং নেই, সবগুলাতে আছে ডিম বাচ্চা সবগুলোতে। আমি এটা একটু দেখাই দিই, এই যে সব এখানে মাদি, এগুলো আজকে সব সেল হবে, সব মাদি সেল হবে, সব বিক্রি হবে।
এগুলো সব মাদি, সব সব বিক্রি করবেন?
একটা নর আছে, সব মাদি সেল হবে এগুলো।
একটা নর আর সব মাদি ইনশাল্লাহ। সবকিছু কিন্তু আমরা দেখতে পারবো। তো রুবেল ভাই, আজকে লাল গররা বাদে এমনি আদার্স আর কি কি পাওয়া যাবে?
জি ভাইয়া, লাল গ্রামে কালারিং থাকবে, কিছু পাকিস্তানি বাচ্চা থাকবে, আর কিছু পাকিস্তানি আপনার রাস্তা আছে যে আপনার সমাবেশের জন্য আটকে পড়ে রয়েছে রাস্তায়, ওটা আপনারা চাইলে দিতে পারবেন, এটা ভিডিওতে থাকবে না, ভিডিওর বাইরে থাকবে।
আচ্ছা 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 ইনশাল্লাহ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা ভাই?
Mobile number zero one nine zero nine double seven two four nine seven, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ। আমার ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন আট দিন হাসপাতালের সামনে।
ঠিক আছে, চলেন আমরা কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমেই
জি ভাই, প্রথমে একটা লাল দোপাস মাদি,
লাল দোবাস একটা মাদি, full fresh, full fresh লাল দোবাস একটা মাদি কবুতর, সিঙ্গেল, নন নাই,
full fresh সিঙ্গেল, নন নাই। এলন একটা জাক মাদি, ময়না জাক মাদি, হুম মাদি লাল গিয়ারের।
ময়না ঝাঁক, ময়না ঝাঁক চুইঠাল একটা মাদি, লাল গিয়ারের, লাল গিয়ারের ময়না ঝাঁক চুইঠাল একটা মাদি, চিলা বাচ্চা, ঝোপা মুজওয়ালা, ঝোপা মুজওয়ালা চিলা বাচ্চা, আরেকটা চিলা।
এলন চিলা একটা বাচ্চা দিলাম। জি, রূপা মুজালা। এলন এই যে আরেকটা চিলা, জি দোনোটাই বাচ্চা।
এটা এই চার পিসই যাবে,
না ভাই আরো আছে।
আরো আছে দর্শক।
জি ভাই,
এখানে আমরা ময়না ঝাঁক চুইঠাল মাদি পাইলাম, চিলা বাচ্চা পাইলাম, চিলা মাদি পাইলাম, লাল দোবাস মাদি পাইলাম।
এলন একটা খয়রা চিলা, খয়রা চিলা নর, জি চুইঠাল।
এ এটা কি খয়রা চিলা নর চুইঠাল। আচ্ছা, গোল্লা সাপচোক তো এটা, মুজওয়ালা চুইঠাল, কিন্তু গোল্লাই বলে দিলেন।
এলন একটা গোলা নর, গোলা নর, সাপচুক মুজাওয়ালা চুইঠাল গোলাই,
আচ্ছা গোল্লাই ধরলাম, গোল্লা এটারে আজকে।
হুম লন, আর কিছু নাই।
আর কিছু? চিলা বাচ্চাটা কত চান?
চিলা বাচ্চা।
তিনশো টাকা।
তিনশো টাকা।
জি সরাই দেন,
সরাই দেই। চিলাই বাচ্চাটা দর্শক মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
লাল দোবাস মাদিটা কত চান?
লাল দোবাস মাদিটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। চিলা মাদিটা
চিলা মাদিটা পাঁচশো টাকা, চারশো টাকা, চারশো টাকা।
মাত্র পাঁচশো, চারশো টাকা। তারপরে হচ্ছে গোল্লা নটটা,
গোলানাটা তিনশো টাকা,
এই তিনশো টাকাই, শিওর তিনশো।
তিনশো টাকা। জি তিনশো টাকা শিওর।
গোল্লা নট তিনশো দর্শক, তিনশো তিনশো তিনশো। গোল্লা কবুতর মাত্র তিনশো। আচ্ছা, তারপরে খয়রা চিলা, লাল ময়না ঝাঁক, হ্যাঁ
খয়রা চিলা তিনশো, তিনশো, সব তিনশো। আজকে কবুতর পানির দামে দিন।
পানির চেয়ে কম দাম হয়ে যেতেছে।
হ্যাঁ
ময়না ঝাঁক চুইঠাল একটা মাদি কবুতর মাত্র তিনশো।
তিনশো,
খয়রা গলা চুইঠাল নর কবুতর মাত্র তিনশো।
তিনশো।
বড় ভাই এটা কি ভাই?
বড় ভাই, ভাই এটা হলো আপনার পুরান জাতের চিলা কবুতর।
পুরান জাতের চিলা কবুতর,
হ্যাঁ এগুলো হচ্ছে লালবাগের কবুতর।
লালবাগের কবুতর। নর কোনটা মাদি কোনটা?
এটা পিছেরটা নর, সামনেরটা আমাদের, এটা চারো সাইডটা খেলা আছে ভাই।
চারো সাইড থেকে খেলা না?
জি
পুরান জাতের চিলা একটা নর কবুতর দর্শক, চুইঠাল দোনোটাই, দোনোটা চারো সাইড থেকে খেলা আছে, একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার।
কোনোটাই চুইঠাল, চারো সাইডটা খেলা আছে
এগুলো ডিম বাচ্চা কতদিনে করবে?
ভাই। ডিম তো মনে হয় সর্বোচ্চ দুই দিন।
সর্বোচ্চ দুই দিন, এর ভিতরে ডিম দিয়ে দিবে।
জি এর ভিতরে ডিম দিয়ে দিবে ভাই, কোনো দামাদামি হবে না ভাই, একদম পনেরোশো টাকা।
কয় টাকা চাচ্ছেন এই পেয়ারটা আজকে বলেন? একদম পনেরো, মাত্র পনেরোশো।
জি পনেরোশো।
চিলা চুইঠাল।
চিলা চুইঠাল না, মন খারাপ না, আজকে সব দিয়ে দেবো ভালোবাসা।
আজকে কি রুবেল ভাইয়ের মন খারাপ নাকি? সব ভালোবাসা দিয়ে দিবেন।
জি
দর্শক চিলা চুইঠাল পুরান জাতের একটা পেয়ার মাত্র পনেরোশো টাকায় আজকে, তাও চার সাইড খেলা আছে।
পনেরোশো টাকা। হুম জি ভাই।
ভাইয়া কি অবস্থা?
ভাইয়া আগের বাও চলে আসছি, খাও খাও।
আগের ভাও লাইরা চেরা খাও। কি দিলেন এটা?
আর্মি নর এটা, এই যে মাদি।
আর্মি নন না মাদি? মাদি নাই? এই যে মাদি দর্শক, একেবারে same to same carbon copy.
G জি ভাই।
দেখেন মাশাল্লাহ কি সুন্দর গলার হাইট, স্ট্যান্ডিং দুইটাই দেখেন মাশাল্লাহ।
ভাই এগুলো আছে অলরেডি সারাসারি কবুতর।
অলরেডি ছাড়াছাড়ি করা হয়ে গেছে।
জি আপনার বাষট্টি কিলো ছাড়াছাড়ি কবুতর।
বাষট্টি কিলো ছাড়াছাড়ি করা কবুতর দর্শক,
এটা এক বড় ভাইয়ের কবুতর নিয়ে আসছি, বাষট্টি কিলো ইনটেক
ইনটেক বাষট্টি কিলো খেলা আছে।
খেলা আছে।
আচ্ছা দর্শক, আপনারা বলতে পারেন যে রুবেল ভাই হঠাৎ করে পাকিস্তানি থেকে এই জায়গায় আসলো কেন? রুবেল ভাইয়ের লিঙ্ক আপ কিন্তু মাশাল্লাহ বিরাট বড়, ছোটখাটো না। অনেকে যদি মনে করে থাকেন যে ছোট রুবেল ভাইয়ের লিঙ্ক ছোটখাটো, তাহলে আপনি ভুলের স্বর্গে বাস করছেন, আর কিছুই না।
অতি শীঘ্রই পাকিস্তানি আবার পাইবেন
আবার আসতেছে। কত যাচ্ছেন এই আর্মি পেয়ার আজকে বলেন?
ভাই, কোনো দামাদামি নাই, একদম চার হাজার টাকা।
একদম চার হাজার।
জি একদম চার হাজার টাকা, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। আর্মি দেখান,
আপনি আমি একটু একটা জিনিস দেখাইতে চাই, শুধু ওদের শেপগুলো একটু দেখেন। যে আর্মি তো অনেক নামে আর্মি দেয়, এই আর্মি দিয়ে খেলন। শেপ দেখেন, আর্মি নামে দেয়, কামেরটা দেখ খেলন, দেখছেন?
দেখেন।
এটা হলো মাদিটা, ঠিক আছে, নাক মোটা।
আচ্ছা নাক মোটা,
এই যে দেখেন, ও সরি, একটু ধরে নেবেন,
হুম
দেখেন এই যে নর,
এই যে নটটার শেপ দেখছেন,
আর্মি যে লম্বা দেখা আর্মিতে লয় চাকরি, এই দেখেন কেন নেয়, দেখছেন? এই দেখেন আর্মির সাইজ দেখেন, আর্মি তো আর্মি।
একেবারে একশো একশো। কয় কিলো যেন ছাড়া আছে বললেন?
বাষট্টি কিলো, একদম চার হাজার টাকা।
কত বললেন দাম? ভাইয়া কি ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এই তো ভাই, জেড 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 আজকে রেট লাগামু, রেট হয়ে যাবে।
জেড বাগা চুইঠাল, আজকে জেড রেট হয়ে যাবে দর্শক। আফসান বাগা চুইঠাল লাল গিয়ারের জেড গলা কষা একটা পেয়ার, ডিম বাচ্চা করা তাইলে?
জি, একটা পেয়ার নিমিয়া, দুইটা পেয়ার
আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা করবে,
ভাই এখন ডিম পারবে, এখন এখন ডিম পারবে,
এক্ষণ ডিম পারবে দর্শক। এই যে এই যে এই যে দেখেন ডিম, ডিমটা এখনই পারবে।
এখন ডিম পারবে। এলো না আরেক জোড়া, এই দেখেন চুইঠাল বাগা, দেখেন জোড়া, দুই পেয়ার।
ফুল স্প্রিং চুইঠাল বাঘা জোড়া, টোটাল দুই পেয়ার, এক পেয়ার মুজাওয়ালা, এক পেয়ার মুজা ছাড়া।
জি ভাই,
আচ্ছা, এই যে যেটা এখন ডিম পারবে এটা কত চান?
ভাই কোন দুই জোড়া দিয়ে দিই একবারে, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
দিয়ে দেন। তাই দূর, দুই জোড়া মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই জোড়া দুই হাজার টাকা, দুই হাজার, দুই জোড়া দুই হাজার।
এর ভিতরে বাঘাটা এখন ডিম পারবে, যে মুজাওয়ালাটা এখন ডিম পারবে।
এখন ডিম পারবে। আর আমি বলছি না আজকে পানির দামে কবুতর দিব।
আজকে পানির দামে কবুতর যাবে দর্শক।
জি,
বাঘা চুইঠাল জেড স্প্রিং দুই পেয়ার মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
লাল গররাও নিতে পারবেন দুই হাজার টাকা। হ্যাঁ মিয়া, দুই হাজার টাকা লাল গররা দিন না ভাই, দুই জোড়া মিয়া।
না না, এই দুই জোড়া, এই দুই জোড়া মাত্র দুই হাজার টাকা। ভাইয়া আবার আসছে, Rubel is here, Pakistani is here, teddy বাচ্চা is here.
হ্যাঁ ভাইয়া আসছে, খেলা হবে, খেলা হবে। জি,
একেবারে দর্শক দেখেন কি বাচ্চা এটা ভাই, কেটিএম এর বাচ্চা।
কেটিএম বাচ্চা। জি ভাই,
অনেকদিন পর রুবেল ভাইয়ের কাছে যদি কেটিএম বাচ্চা পাওয়া যায় কেমন লাগে, খুব মানে কষ্ট লাগে আসলে যে রুবেল ভাই দীর্ঘদিন আমাদের পাকিস্তানি বাচ্চা এত এত বাচ্চা দিছে, হঠাৎ ঝাঁপায় পড়ছি আমরা।
ভালোই লাগে। না ভাই, বাচ্চা তো আসতেছে
কি করছে, বাচ্চা আসতেছে
আসতেছে, আপনি সমস্যার জন্য বাচ্চাগুলো
দর্শক। বাচ্চা যদি লাগে, বাচ্চা রোডে আছে, আসতেছে, আপনারা অফলাইনে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে পাকিস্তানি বাচ্চা নিতে পারবেন।
অ্যালন সাকি টেডির বেবি।
সাকি টেডির বেবি এগুলো খাওয়া শিখছে,
হ্যাঁ এগুলো, হ্যাঁ ভাই খাওয়া শিখছে, ওটা এক পরে, এটা জিরো পরে।
ওগুলো এক পরে, এটা জিরো পরের।
জি,
এক জোড়া কেটিএম এর বাচ্চা, এক জোড়া সাকি টেডির বাচ্চা।
সাকি টেডির বাচ্চা।
কয় জোড়া যাবে বাচ্চা?
এলন আরেক জোড়া ফিরোজপুরি টেডির বাচ্চা।
ফিরোজপুরি টেডির বাচ্চা, টোটাল তিন জোড়া বাচ্চা।
হ্যাঁ এলন তিন জোড়া বাচ্চা ভাই, তিন জোড়া কোনো দামাদামির অপশন নাই, একদম চার হাজার টাকা, সাথে একটা বাচ্চা ফ্রি, একেবারে ফ্রি।
আর থাকবে বাচ্চা কত চাচ্ছেন এই তিন জোড়া? একবারে বলেন। একদম চার হাজার, একেবারে ফ্রি। এটা কিসের বাচ্চা?
এটা সালানা টেডির বাচ্চা।
সালেরা টেডির বাচ্চা দর্শক। এক জোড়া কেটিএম, এক জোড়া সাকি, এক জোড়া ফিরোজপুরি, তিন পেয়ার বাচ্চা আজকে কত?
হ্যাঁ, মাত্র চার হাজার টাকা, এক জোড়া না, এক পিস ফ্রি, ফ্রি ফ্রি ফ্রি.
সাথে এক জোড়া, এক পিস বাচ্চা একেবারে সম্পূর্ণ ফ্রি। ভাই বাচ্চা প্যাকেজ নাম্বার দুই, কি বাচ্চা এটা?
জি ভাইয়া, বাচ্চা দুই ভাই, এটা হচ্ছে শিয়ালকুটি।
শিয়ালকুটির বাচ্চা দর্শক, বাচ্চা প্যাকেজ নাম্বার দুই।
জি দুই, দুই জোড়া।
কয় জোড়া যাবে এই বাচ্চা? এটা কি বাচ্চা?
এমন এলন সাখি টেডি।
কিসের বাচ্চা? সাকি টেডির বাচ্চা, দুই জোড়া বাচ্চা।
জি, দুই জোড়া বাচ্চা।
এই দুই জোড়াই যাবে, এক জোড়া শিয়ালকুটি, এক জোড়া সাকি টেডি।
জি ভাই,
কত চাচ্ছেন এই দুই জোড়া বাচ্চা আজকে?
সাকি টেডি। ভাইয়া দুই জোড়া যদি একসাথে না কোনো দামাদামি করবেন না, মাত্র পঁচিশশো টাকা।
হুম, মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
এক জোড়া সাকি টেডি, এক জোড়া শিয়ালকুটির বাচ্চা, দুই জোড়া বাচ্চা মাত্র পঁচিশ।
শিয়ালকুটি। বাচ্চার স্টার্টিং দেখছেন উল্টে গেছে এখনই।
মাশাল্লাহ, বাচ্চা যত বড় হবে তত আরো স্ট্যান্ডিং ভালো আসবে।
জি জি ভাইয়া আবারও বাচ্চা, প্যাকেজ নাম্বার তিন, ওমান টেডি।
ভাইয়া আবারও বাচ্চা, কি বাচ্চা এটা? প্যাকেজ নাম্বার তিন। কিসের বাচ্চা? ওমান টেডির বাচ্চা দর্শক, বাচ্চা প্যাকেজ নাম্বার তিন।
জি নেন, দেখেন না কি বাচ্চা ভাই, দেখুন তো।
মাশাল্লাহ, এটা কিসের বাচ্চা? বাচ্চা প্যাকেজ নাম্বার দু তিন। দ্বিতীয় কোবরা টেডির বাচ্চা, আরেকটা হচ্ছে ওমান টেডির বাচ্চা।
তিন, কোকড়া টেডি, কোকড়া কোকড়া ওমান টেডি বাচ্চা।
টোটাল দুই পেয়ার বাচ্চা। কয় পেয়ার যাবে এই বাচ্চাগুলা?
এখানে যাইব দুই পেয়ারি।
দুই পেয়ার যাবে না?
জি, দুই পেয়ার বাচ্চা যদি দামাদামি না করেন একদম তিন হাজার টাকা, সাথে একটা বাচ্চা রামপুরি ফ্রি,
কত চাচ্ছেন এই দুই পেয়ার? একদম রামপুরি বাচ্চাটা একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
দর্শক মাত্র তিন হাজার টাকা হলে এক জোড়া ওমান টেডি, এক জোড়া কোবরা টেডির বাচ্চা যারা নেবেন, একটা রামপুরি বাচ্চা একেবারে সম্পূর্ণ।
মাত্র একটা বাচ্চা ফ্রি।
বড় ভাই বাচ্চা কিসের বাচ্চা এটা?
ভাইয়া বাচ্চা এটা ভাই গোল্ডেন।
গোল্ডেনের বাচ্চা দর্শক, পাকিস্তানি গোল্ডেনের বাচ্চা।
জি জি, চার, এটা তিন জোড়া যাবে।
বাচ্চা প্যাকেজ নাম্বার চার। এটা কয় জোড়া যাবে? এটা তিন জোড়া বাচ্চা যাবে। এটা কিসের বাচ্চা?
জি, মিয়া নাজির।
মিয়া নাজির টেডির বাচ্চা। এটা হচ্ছে এক জোড়া গোল্ডেন বাচ্চা, এক জোড়া হচ্ছে মিয়া নাজির টেডির বাচ্চা, গয়লা লালের বাচ্চা।
হ্যাঁ, গলায় লাল
স্ট্যান্ডিং দেখছেন বাচ্চাগুলার, সব জোড়ায় জোড়ায় আছে।
দেখেন না, খালি দেখবেন আর লুচির মতো ফুলবেন
দেখবেন আর জ্বলবেন লুচির মতো ফুলবেন দর্শক।
ফুলবেন।
তিন তিন জোড়া বাচ্চা, এক জোড়া মিয়া নাজির, এক জোড়া গোল্ডেন, এক জোড়া হচ্ছে গলায় লাল।
জি জি, একদম চার হাজার টাকা, একদম চার হাজার।
কত চাচ্ছেন এই তিন পেয়ার বাচ্চা আজকে?
প্যাকেজ নাম্বার
একদম চার হাজার। প্যাকেজ নাম্বার চার, একদম চার হাজার টাকা হইলে তিন জোড়া পাকিস্তানি
টাকাও চাই। আবার এই পিসে একটু ঘুরান, এই যে আমার দুটা পালের বাচ্চা আছে, রেসারের বাচ্চা, একদম এক হাজার টাকা।
রেসারের বাচ্চা। কত এই বাচ্চা দুইটা
এখন নিয়ে উড়াইবেন, চিচি পিলের মতো দৌড়াইব।
দৌড়াবে?
জি, এক হাজার টাকা, চার হাজার টাকা।
একদম এক হাজার টাকা। আর এই বাচ্চাগুলো হচ্ছে একদম বড় ভাই লাল্লু, লাল লালগররা মাকড়া চোখের চুরি মুজোওয়ালা, নর না মাদি?
ভাই লাল্লু চুরি মোজা, মাকড়া চোখের চুরি মোজালা। হুম, এটা মাদি
নর না মাদি? এটা মাদি। নর আছে?
না, নর নাই। এলন লাল্লু মাদি, এটাও মাদি,
লালগররা মাদি, এটাও মাদি। লালগররা দর্শক ফুল ফ্রেশ তো না?
ফুল ফ্রেশ চুরি মোজাওয়ালা।
চুরি মুজোওয়ালা। অবশ্যই স্ক্রিনশট দিবেন দর্শক, আপনার যেটা লাগবে আপনি অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এলন এই যে মাদি, এটাও মাদি।
আবারও মাদি, চুরি মুজো, এটা তো ঝোপা মুজোওয়ালা,
হ্যাঁ, এটা তো মোটামুটি আর কি।
মোটামুটি ভালো মুজাই আছে এটা। কয় পিস মাদি থাকবে ভাই?
এই তিন পিস, আর এই যে এক পিস বাচ্চা,
তিন পিস, এক পিস বাচ্চা, এটা তো মাদি বাচ্চা।
মাদি বাচ্চা।
খালি মাদির বাগান লাগাই দিছেন আজকে।
জি ভাই,
আচ্ছা, এখান থেকে কোন মাদি কত চাচ্ছেন?
তিন পিস তিন হাজার করে, এক পিস তিন হাজার করে, তিন পিস নয় হাজার, আর বাচ্চা এক হাজার, দশ হাজার।
নয় হাজার। কত হলো? চার পিস লাল গররা।
ভাই যদি গোল্লার দাম হবে তাও একটা মাদি তিন চার হাজার বিক্রি হয়।
আর আপনি চার পিস লাল গররা আজকে লাগাইছেন মাত্র দশ হাজার।
দশ হাজার,
তার ভিতরে চারোটাই মাদি কবুতর, লাল গররা চারোটাই মাদি, চারোটার পায়ে মুজো আছে।
চারোটাই মাদি, চারোটাই মাদি। জি ভাই।
ভাইয়া কালো গররা সাপ চোখের, লাল গিয়ারের,
ভাইয়া কালো গররা, সাপ চোখের, লাল গিয়ারের,
ফাটা ফুটা আছে না ফ্রেশ আছে?
যদি একটা ফাড়া থাকে তখন বলেন।
বাইরে ভাই কি স্পিডে ঘুরতেছে, অ্যাক্টিভিটিস দেখছেন, কিছু বলতে হবে? লাল গিয়ারের লাল গররা, কালো গররা, সাপ চোখের চুইঠাল, তাই তো দেখতেছি ঘুরনের গোপালগঞ্জের মতো পাগল হয়ে গেছে।
ও ভাই যদি পাগল হয়ে গেছে, গোপালগঞ্জের মতো পাগল হয়ে গেছে। হ্যাঁ
থাকবে না গোপালগঞ্জ, থাকবে না। না কত চা চার ভাগে ভাগ করে দিবেন।
হ্যাঁ না, চার ভাগে ভাগ করে দিন
কত চাচ্ছেন এই কালো গররা চুইঠাল সাপ চোখের পেটটা?
ভাই, দামাদামি করবেন না।
একদম বলেন।
আলতো ফালতো দু চশমা মুশমা তিন হাজার চার হাজার চেয়ে লাভ নেই। এক চশমাই চামো একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো, সদাই বিদায়,
হুম, একদম পঁচিশশো, সদাই বিদায়। লাল গিয়ারের সাপ চোখের কালো গররা ফুল ফ্রেশ একটা জোড়া, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো ভাই, দুইশো পার্সেন্ট।
ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন? ঠিক আছে। এই বড় ভাইয়া সন্দেশ, সন্দেশ কি কবুতর এটা ভাই?
জি ভাইয়া সন্দেশ ভাই, এটা তো আফসান বাগা, সিলভারটা, খাকিটা, দুধ খাকিটা নর।
আফসান বাগা সিলভারটা, এটা মাদি, এটা নর। দুধ খাকি বেলেন কই, সিলভার আফসান বাগা তো এটা।
আচ্ছা সিলভার আফসান বাগাই মাকড়া চোখের ভাইয়া তিন হাজার পঁচিশশো টাকা।
জোপ্পা মুজওয়ালা মাকড়া চোখের। কত চাচ্ছেন পেয়ারটা আজকে? একটু সহজ করেন না আজকে। পঁচিশশো।
জি
সিলভার আফসান বাগা জোপ্পা মুজওয়ালা মাকড়া চোখের। ভাই আমি একটা কবুতর একটু ধরি ভাই।
পঁচিশশো ধরেন।
পঁচিশশো।
জি ভাই, জি ভাই পঁচিশশো, পঁচিশশো শিওর না, পঁচিশশো।
রুবেল ভাই, রুবেল ভাই পঁচিশশো, শিওর, ঝামেলা করবেন না। পঁচিশশো। এই কবুতর কোনো সাদা পালক আছে?
জি এই দেখেন একদম ফুল ফ্রেশ।
পঁচিশশো। ঝোপ্পা মুজওয়ালা কত ভাইয়া?
জি পঁচিশশো। ভাইয়া সাখি স্ট্যান্ডিংটা দেখবেন নি আগে, স্ট্যান্ডিংটা দেখেন না,
টেডি, সাকি টেডি রানিং জোড়া। স্ট্যান্ডিংটা দেখছেন, পুরা তিন আঙ্গুলের উপরে দাঁড়া আছে, দেখেন পুরা তিন আঙ্গুলের উপরে।
দেখছেন স্ট্যান্ডিং? গ্যারান্টি দিয়ে দেবো এই কবুতর উড়নের সাত আট ঘন্টা।
কতক্ষণ? সাত আট ঘন্টা ফ্লাইং করার গ্যারান্টি পাবেন দর্শক। পাকিস্তানি সাকি টেডি একটা জোড়া। কতদিন লাগবে ডিম দিতে ভাই এটা?
কানে ফুল নাকে লতি, না নাকে ফুল কানে লতি সব আছে।
নাকে ফুল কানে দুল, তার নাম আব্দুল।
জি আব্দুল আনিস বললে দলিল, রুবেল বললে ভাইরাল।
ভাইরাল। কত যাচ্ছেন এই সাকি টেডি পেয়ারটা?
একদম তিন হাজার টাকা ভাই, পঁচিশশো, দুই হাজার, একদম দুই হাজার।
একদম পঁচিশশো, দুই হাজার, একদম সাকি টেডি একদম রানিং একটা পেয়ার দর্শক।
সাকি রেডি, পানির দামে দিমু ভাই
পানির দামে আজকে কবুতর পাবেন সাকি টেডি এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
ভাইয়া চুইনা,
হ্যাঁ ভাইয়া চুইনা গলা বসা
চুইনা গলা কষা একটা পেয়ার দর্শক দেখেন, একদম চোখা জুটি না?
চোখা জুটি
একেবারে চোখা জুটি, চুইনা গলা কষা একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর কিন্তু, দেখছেন স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ। কবুতর ঠোঁটে কোনো কালো টালো আছে?
দেখেন, এক ফোঁটাও নাই,
এক ফোঁটাও কালো টালো নাই। কত চাচ্ছেন এই চুইনা চুইঠাল?
একদম দুই হাজার, আঠারোশো, সতেরোশো, ষোলোশো, একদম পনেরোশো, একদম পনেরোশো, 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 পনেরোশোই।
একদম দুই হাজার, আঠারোশো, সতেরোশো, তারপর তারপর এরপরে একটা ধাক্কা দেন পনেরোশোই। কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
কয়বার চান?
এক মাসই চাই, একবারই চাই।
একবারই চান।
কত বললেন?
পনেরোশো।
পনেরোশো টাকায় চুইনা চুইঠাল গলা কষা সাপ চোখের খাড়া জুটির এই পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই কি আসলো এটা ভাই?
হ্যাঁ ভাই, ভাই দোবাস গলা ঘষা,
ময়না দোবাস আবার গলা কষা কালারিং কবুতর ভাই।
গলা ঘষা
এরকম এরকম কালারিং কবুতর যদি নিয়ে আসেন ভাই, ফুল ফ্রেশ,
একবারে ফ্রেশ, আবার ফুল ফ্রেশ। মিয়া আপনি তো খারাপ লোক।
কোনো ফাটা ফুটা আছে?
দেখেন এই যে কালা গিয়ার
লাল গিয়ার আছে? আপ দর্শক আমাদের চোখের সামনে একদম টকটকা লাল গিয়ারের, অবশ্যই ধরে দেখান একটু,
ধরে দেখামো, ধরেন লন, দেখেন লাল গিয়ার দেখেন মিয়া।
একেবারে টকটকা লাল গিয়ারের। এই পাশেরটা দেখি, দেখেন একদম চোখা জুটি।
মিয়া অভদ্রের মতো কথা কন মিয়া।
মাদিটা দেখাবেন?
এই লন মাদি লন, ধরেন
এই যে মাদিটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের চোখা জুটি।
লন।
কত চাচ্ছেন এই পেয়ারটা ভাই?
ভাইয়া কোনো দামাদামি করবেন না, একদম তিন হাজার, একদম তিন হাজার।
একদম বলেন। একদম তিন হাজার। সদাই বিদায়।
সদাই বিদায়, গলা কষা কবুতর ভাই।
গলা কষা ময়না দুবাস চুইঠাল একটা পেয়ার, একদম তিন হাজার।
জি ভাই তিন হাজার।
ভাইয়া সবজি রেসার, এটা নর না মাদি?
নর মাদি
এটা মাদি। দর্শক সবজি রেসার একটা জোড়া। এগুলো কি ডিম বাচ্চা করছে আগে পরে?
ভাইয়া, মাদিরা নিউ এডাল, নরটা বয়স্কর।
নটটা বয়স্ক, মাদিটা নিউ অ্যাডাল্ট।
জি ভাইয়া
মানে মাদিটা বলতে চাচ্ছেন যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা দিয়ে যাবে, সার্ভিস দিয়ে যাবে।
সার্ভিস দিবে
এগুলো কি অরিজিনাল রেসার কবুতর?
ভাই। দেখেন অরিজিনাল নাকি ব্যালেন্সগুলো যদি দেখতে চান দেখায় দেবো।
একেবারে নর্মালি দুইটার চোখ একদম same to same carbon copy দেখেন মার্শাল্লাহ, একদম ওভারলাইট কালারের সবজি রেসার।
জি
কত চান এই পেয়ারটা ভাই আজকে
ভাইয়া দাম তো চাই দুই হাজার, একদম পনেরোশো।
নিলে? একদম পনেরোশো, সদাই বিদায়।
জি না ভাই আর একটু কম আছে, এগারোশো,
তাহলে কত? এগারোশো, বারোশো, বারোশো, মাফ করবেন দর্শক, বারোশো টাকায় সবজি রেসার একটা পেয়ার, একদম ওভারলাইট কালার, একদম সেম টু সেম চোখের একটা কবুতর।
বারোশো, বারোশো, বারোশো।
ভাইয়া কালদম, কি কালদম এটা?
জি ভাইয়া কালদম ভাই, এটা হলো সুন্দরী কালদম।
সুন্দরী কালদম। এটা হচ্ছে নর, এটা নর আর এটা হচ্ছে মাদি।
জি জি ভাইয়া।
এই কালদম উড়ে কিরকম ভাই?
ভাই কালদম তো উড়ে মোটামুটি দুই দুই আড়াই ঘন্টা উড়ে।
দুই আড়াই ঘন্টা উড়ে না? তো এগুলো কি ডিম বাচ্চা করছে?
জি জি এলন আরো দুইটা দিলাম, জুপ্পা মোজা কাটছি।
কত চাচ্ছেন এই কাল? আরো দুইটা দিলেন। ঝোপ্পা মুজা, ওরে বাইরে ভাই, এটার মুজা কি রে ভাই, মারাত্মক।
জি ভাই কিন্তু এখানে একটা কথা আছে, কথা হয়েছে জোড়া বাঞ্জা।
কি কথা ভাই? বাঞ্জা, বাঞ্জা কবুতর দর্শক, বাঞ্জা খুঁজতেছেন না, এই যে বাঞ্জা কিন্তু রুবেল ভাই নিয়ে আসছে আপনাদের জন্য।
জি,
এক পেয়ার কালদম, এক পেয়ার কাগজি কবুতর।
কাকজি
দুই পেয়ার আমরা একসাথে নিব না আলাদা আলাদা দিবেন?
একসাথে দিলে একসাথে, আলাদা নিলে আলাদা।
আলাদা আলাদা বলেন আগে।
জি, আলাদা নিলে কাকজি পনেরোশো, আর একসাথে নিলে দুই জোড়া দুই হাজার।
আচ্ছা, দুই জোড়া দুই হাজার, আলাদা নিলে পনেরোশো করে
জি জি, আর দোনো জোড়া দিয়ে কামলা খাটাইতে পারবেন, দোনো জোড়ায় বাচ্চা তুলতে পারবেন, মানে ডিম দিয়া।
ইনশাল্লাহ। বড় ভাই এটা কি ভাই?
ভাইয়া বেজি কবুতর।
বেজি, নর না মাদি?
জি, এটা নর,
এটা বেজি একটা নর কবুতর দর্শক দেখেন, এই হচ্ছে মাদি, বেজি মাদি, রানিং জোড়া, একেবারে রানিং একটা জোড়া বেজি কবুতর দর্শক।
এই যে মাদি। জি, বেজি মাদি, একবার রানিং জোড়া।
সামনেরটা নর, পেছনে একটা মাদি।
জি ভাই,
এই বেজি জোড়াটা নিয়ে আমরা উড়াইতে পারবো?
ভাই হান্ড্রেড পার্সেন্ট উড়াইতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট উড়াইতে পারবেন। বেজি জোড়াটা কত চান আজকে?
বেজি জোড়া ভাই নিলে একদম তিন হাজার।
একদম তিন হাজার।
জি, লগে আরেক জোড়া কবুতর আছে।
সুযোগ সুবিধা নাই। আরেকটা কবুতর আছে, এটা কি?
জি ভাই, এটা হলো সবুজ গলা নর্মাল কবুতর,
আচ্ছা সুন্দরী আর কি।
সুন্দরী আর কি, অ্যালন।
এ দুটা কি?
এই চারটা একবারে তিন হাজার, একবারে তিন হাজার ফ্রি।
চারটা একবারে তিন হাজার, মানে বেজি জোড়াটা যারা নিবে এই জোড়াটা ফ্রি পাবে।
হ্যাঁ
দর্শক বেজি জোড়াটা যারা কিনবেন এই সুন্দরী গিরিবাজ কবুতর জোড়াটা কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রি পাবেন।
ফ্রি।
দাম পড়বে, এর চেয়ে সুযোগ আর নাই, দাম মাত্র।
জি ভাই, এর চেয়ে সুযোগ আর নাই ভাই, তিন হাজার টাকা।
বড় ভাই কি ভাইয়া?
ভাইয়া রাম পুরি,
রামপুরি নর না মাদি?
ওটা মাদি, এটা নর।
এই যে নর দর্শক, রামপুরি একটা রানিং জোড়া।
জি, রানিং জোড়া ভাই।
আচ্ছা রামপুরি উড়ে কিরকম ভাই?
রামপুরি তো উড়ে তো, উড়লে সুন্দর দেখা যায় ভাই, কালো সাদা।
কালো সাদা সাপপিটের রামপুরি, সাপপিটে কালো রামপুরি, সাপপিটে এক জোড়া রামপুরি কবুতর।
জি ভাই।
কত চাচ্ছেন এই পেয়ারটা?
ভাইয়া একদম তিন হাজার, একদম তিন হাজার।
একদম
যদি নেয় একদম পঁচিশশো, একদম আর দাম হবে না, আর দাম হবে না,
একদম পঁচিশশো, আর দাম হবে না। রামপুরি এই জোড়াটা যারা নেবেন একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আজকে নিতে পারবেন দর্শক।
পঁচিশশো টাকা।
রামপুরি কি সুন্দর একটা জোড়া মাশাল্লাহ।
জি বড় ভাই, জোপ্পা জোপ্পা সবজি গররা, জোপ্পা মুজালা,
বড় ভাই ঝোপ্পা মুজোওয়ালা সবজি গররা, নর্মাদি দুইটাই ঝোপ্পা মুজোওয়ালা মাশাল্লাহ দর্শক। ঝোপ্পা মুজোওয়ালা এক জোড়া সবজি গররা একটা পেয়ার, দেখেন কি সুন্দর একটা জোড়া মাশাল্লাহ, একদম নর্মাদি দুইটাই ঝোপ্পা মুজোওয়ালা।
জোপ্পা মুজালা।
ডিম বাচ্চা করা
না ভাই, ডিম বাচ্চা করানো মাদি নিউ এরা।
করবে? করবে ডিম বাচ্চা করবে?
জি ভাই, ডিম বাচ্চা করবে।
কত চাচ্ছেন এই সবজি গররার পেয়ারটা?
একদম কোনো দামাদামি হবে না, পঁচিশশো টাকা, পঁচিশশো জোপ্পা মুজালা।
পঁচিশশো। সদাই বিদায়, সদাই বিদায়, সদাই বিদায় দর্শক।
বিদায় বিদায়
ঝোপ্পা মুজোওয়ালা সবজি গররা একটা পেয়ার মাত্র পঁচিশশো টাকা হইলে কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। দেখেন কি সুন্দর কবুতরগুলা। ভাইয়া চিলা, চিলা দর্শক, কি কি চিলা এটা?
ভাইয়া। চিল্লা খাইছি বিল্লা, কালো চিলা, এটা কিন্তু পুরান জাতের চিলা, বুঝতে হবে।
কালো চিলা, উর পুরান জাতের কালো চিলা, এটা মাদি
আর উড়লে দেখা যাবে কাউয়া উড়তাছে, এত উড়া না, মানে উড়লে দেখা যায় কাউয়া উড়ে।
এত উড়া উড়ে। ও আচ্ছা আচ্ছা, কালো চিলা।
উড়বো তো দুই আড়াই ঘন্টা খালি দৌড়ায়।
আচ্ছা এটা নর না মাদি?
এটা নর, ওটা মাদি।
এটা নর আর এটা মাদি। ডিম বাচ্চা করা?
এই যে ডিম বাচ্চা।
এই যে বাচ্চা, বাচ্চা সহকারে চিলা জোড়া কত চাচ্ছেন?
জি জি, মাত্র বারোশো, বারোশো বাচ্চা সহকারে বারোশো, একদম বারোশো,
হুম মাত্র বারোশো, বাচ্চা সহ চিলা জোড়া একদম বারোশো, একদম বারোশো দর্শক। একদম পাথর চোখের একটা পেয়ার চিলা জোড়া বাচ্চা সহকারে পাচ্ছেন মাত্র।
বারোশো টাকা।
বড় ভাই লাল গররা, লালু পুলু লাল গররা জোড়া, এটা তো নর, মাদি কই?
ভাইয়া লালু বুলু জোড়া নর, এই যে মাদি।
এই হচ্ছে মাদি, লাল গররা সাপ চোখের একটা জোড়া।
জি ভাই, না মাদিটা দুই চোখের ভাই।
দর্শক মাদিরা দুই চোখের, বাচ্চা কেমন আসে ভাই?
জি ভাই, বাচ্চা আলহামদুলিল্লাহ সাপ চোখও আসে, দুই চোখেরও আসে।
আচ্ছা দর্শক খুব সুন্দর একটা পেয়ার, কোনো মিসমার্কিং নাই তো না?
দেখেন একটা মিসমার্কিং আছে, যদি সাপ চোখের করে দিতে পারতাম ধরতে পারতো না, কিন্তু আমি বলে দিলাম দুই চোখের।
হুম অবশ্যই। কত চাচ্ছেন এই লাল গররা পেয়ারটা?
কোনো দামাদামির অপশন নাই ভাইয়া, একদম আট হাজার টাকা, একদম আট হাজার টাকা,
হুম একদম আট হাজার, একদম আট হাজার টাকা হলে দর্শক লাল গররা চুইঠাল এই পেয়ারটা আজকে জানি। একদম কালারটা দেখেন টকটকা লাল কালারের এক জোড়া লাল গররা পেয়ার, একদম আট হাজার টাকা।
একদম আট হাজার টাকা।
রুবেল ভাই এটা কি ভাই, কি কবুতর এটা?
জি ভাই, এটা মাদি সবজি মুসালদম
সবজি মুসালদম, রানিং জোড়া, লেজ কয়টা আছে?
রানিং জোড়া। লেস, আপনি লেস জিজ্ঞেস করছেন না, আমি বলতাছি ওর শরীরে একটা পশম ফাটা নাই, ফুল ফ্রেশ, বারোটা বারোটা লেজ আছে,
হ্যাঁ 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 একদম ফুল ফ্রেশ, মানে বারোটা বারোটা লেজ আছে, বারোটা বারোটা লেজ আছে দর্শক, একেবারে ফুল ফ্রেশ সবজি মুসালদম। কত চাচ্ছেন এই পেয়ারটা?
কোনো দামাদামির অপশন নাই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
সাথে আবার একটা মাদি আছে, চুইঠাল সবজি গলা কষা, গলা কষা
এটা কি চুইঠাল সবজি মুসালদম, গলা কষা, গলা কষা চুইঠাল সবজি মুসালদম, এই মাদিটাও ফুল ফ্রেশ।
মাদি, হুম ফুল ফ্রেশ। বললাম তো তিনটা কবুতর একটা পশম ফাটা নাই,
আচ্ছা মুসালদম চুইঠাল গলা কষা মাদিটা কত চান?
একদম দুই হাজার।
একদম দুই হাজার। তিনটে একসাথে একদম পঁয়ত্রিশশো।
চারটা একদম পঁয়ত্রিশশো। জি, চার পিস কবুতর, হুম তিন পিস কবুতর একদম পঁয়ত্রিশশো।
চার পিস মাদ কবুতর, দুইটা মাদি একটা নর, তিন পিস কবুতর, দুইটা মাদি একটা নর। বড় ভাই দোবাস, বাস পাখি একেবারে দর্শক, একদম টকটকা লাল গিয়ারে ময়না দোবাস,
জি ভাই, বাজ পাখি দেখেন এই কবুতরটা কিসের মতো দেখা যায় বলতে পারেন?
কিসের মতো?
বাইরে কিছু পাকিস্তানি গিরিবাজ কবুতর আছে ওরকম,
হুম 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 দেখেন কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলা, টকটকা লাল গিয়ারের ময়না দোবাস জোড়া, ডিম বাচ্চা করছে আগে পরে?
একদম লাল গিয়ারে ময়না দোবাজ জোড়া ভাই, একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা।
একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা ময়না দোবাস একটা পেয়ার মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। এগুলা নিলে আমরা কতদিন আবার ডিম পাবো ভাই?
ভাইয়া ডিম পাবেন সর্বোচ্চ চার পাঁচ দিন।
চার পাঁচ দিন লাগবে। কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
জি ভাইয়া, মাত্র একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
জি
ময়না দোবাস একটা পেয়ার, ফুল ফ্রেশ তো না?
জি ফুল ফ্রেশ
ফুল ফ্রেশ ময়না দোবাস একটা পেয়ার মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন দর্শক। ভাইয়া কি দিলেন এটা?
ভাইয়া। সাহারানপুরি নর
সাহারানপুর নর না মাদি? এটা বাম পাশেরটা নর না মাদি ভাই?
ভাই, দোনোটা নর, দোনোটাই নর, ক্রিম চোখে।
দোনোটাই নর, একেবারে ক্রিম চোখের, একেবারে ক্রিম চোখের সাহারানপুরি একটা পেয়ার দর্শক, দোনোটাই নর, দোনোটাই নর।
জি অ্যালন,
এটা কি বুদাপেস্ট?
এটা হলো বুদাপেস্ট। জি এটাও নর।
এটাও নর, বুদাপেস্ট এটাও নর দর্শক।
অ্যালন প্রিন্স কামাগার একটা নর।
এটা কি প্রিন্স কামারগার একটা নর, চোখ লাল তো,
জি চোখ লাল।
চোখ লাল প্রিন্স কামারগার একটা নর কবুতর,
কারণ একটা মুজা আলাপ গড়া নর।
চুইঠাল কালো গররা মুজওয়ালা নর,
জি। কারণ একটা গলায় লাল নর।
একটা গলায় লাল নর,
জি ভাই। কারণ একটা টেডি নর, টেডি নর।
টেডি নর, আর আছে নর।
না নাই,
আচ্ছা, একে একে যাসি।
অবশ্যই আসেন।
আচ্ছা, এই সাহারানপুরিটা কত চাচ্ছেন?
সাহারানপুরের দুইটা নর যদি একসাথে কেউ নেয় মাত্র চোদ্দশো টাকা।
হুম, দুই পিস নর একসাথে নিলে মাত্র চোদ্দোশো।
হ্যাঁ, একসাথে নিলে চোদ্দশো।
আচ্ছা, সাহারানপুরি এই নটটা নেন, এই নটটাও দেখাই দর্শক, মাত্র চোদ্দোশো টাকা হলে সাহারানপুরি এই নটটা নিতে পারবেন।
হুম।
বুদাপেস্ট নটটা কত চান?
বুদাপেস্ট নটটা যদি কোনো দামাদামি না করে একদম বারোশো।
একদম বারোশো। টেডি নটটা,
জি। টেডি নটটা একদম এক হাজার, গলার নটটা সাতশো,
গলায় লাল নটটা, আর হচ্ছে এই যে এটা কি প্রিন্স কামাগার নটটা একদম এক হাজার।
প্রিন্স কামাগা নটটা একদম এক হাজার।
আর এই যে গররাটা,
জি। গড়াটা যদি নেয় একদম পনেরোশো।
এই যে একদম ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ, একদম পনেরোশো।
জি ভাই, একদম পনেরোশো।
ভাইয়া কি ভাইয়া?
জি। লাল সিরা টেডি।
লাল শিরা টেডি,
জি, অনেকদিন পর আর এক জোড়া পাইলাম।
অনেক দিন পরে লাল শিরা টেডি জোড়া পাওয়া গেছে দর্শক, দেখেন খুব সুন্দর, একদম ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা লাল শিরা একটা টেডি।
জি ভাই, ডিম বাচ্চা করা।
এগুলো ফ্লাইং করে কিরকম লাল শিরা?
ভাই এগুলো ভালো উড়াউড়ি।
ভালো উড়া উড়ে না? কত চাচ্ছেন এই লাল শিরা?
একদম এক হাজার টাকা।
মাত্র এক লাল শিরা টেডি মাত্র এক হাজার।
এক হাজার, একদম এক হাজার টাকা, এক হাজার
আজকে পানির চেয়ে কম দামে পাচ্ছেন দর্শক, আজকে লাল শিরা টেডি পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
দিয়ে দেবো আজকে এক হাজার।
বড় ভাই লাল গররা একেবারে বুটঠোঁট, ঠোঁটটা নাই বললেই চলে দর্শক, একদম নাই বললেই চলে।
ভাইয়া লালগড়রা ঠোঁট তো নাই ভাই, দেখেন দেখেন তো আসেনি, দেখেন তো সাপ চোখের ফুল ফ্রেশ।
এক আরে সর্বনাশ, কবুতর দেখছেন খালি লাল গররা একেবারে বুট ঠোঁটের।
এটা কি গররা কোন তো?
কি গররা?
অ্যারাবিয়ান গররা, অ্যারাবিয়ান লাল গররা।
অ্যারাবিয়ান লাল গররা।
অ্যারাবিয়ান একটা খোপা থাকে হলো উল্টানো, ঠিক আছে, ঠোঁট একবারে ছোট
আচ্ছা, ঠোঁট থাকবে একদম ছোট। দেখেন অ্যারাবিয়ান লাল গররা একটা জোড়া, মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা,
ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা একটা পেয়ার, মাশাআল্লাহ। কত চাচ্ছেন এই লাল গররা পেয়ারটা আজকে?
ভাই। সবই তো কইলাম, এটা একটু মনে মনে থাক।
হুম, এটা মনে মনে থাকবে, যাদের লাগবে তারা ফোন দিয়ে যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, তারা ফোন দিবে। হ্যাঁ, আপনি দেখায় দিই, একটা চুল পরিমাণ ফাটা নাই, দশটা দশটা করে পাক ক্লিয়ার, নর্মাদি দোনোটার একদম ফুল ফ্রেশ, সাপ চোখের।
একদম ফুল ফ্রেশ। ডাকতি আছে, ডাকটা থামান আগে, চলতেই থাকবে।
ডাকটা থামাইব না ভাই, ও চিত্তে গেছে, চলছে গাড়ি, যাত্রা বাড়ি, গাড়ির নাম্বার আলোচনা সাপেক্ষে।
একদম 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 আলোচনা সাপেক্ষে। লাল গড়া ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
আল্লাহ হাফেজ।